ও, ওখানে অনেক কাঁকড়া, প্রচুর কাঁকড়া সামনে, অনেক অনেক কাঁকড়া। কিন্তু সামনে গেলে পাবো না কোনোটাকেই, সব ঢুকে যাবে গর্তে, লুকিয়ে যাবে ওরা। আমি একটু জুম করে দেখাচ্ছি কাঁকড়াগুলো, কারণ কাছে গেলে যেহেতু ওদেরকে পাই না, এই জন্য একটু জুম করে নিয়ে আসছি। প্রত্যেকটা কাঁকড়া গর্তের মুখে দাঁড়িয়ে আছে, অর্থাৎ শব্দ পেলেই গর্তে চলে যাবে। কাঁকড়াদের খাবার কি আমি জানি না, আপনাদের কেউ কারো জানা থাকলে কমেন্টস বক্সে জানাবেন। এই যে আরেকটা কাঁকড়া গর্তে ঢুকলো না, ঢুকলো না, মনে হয় ভিতরে আরেকটা কাঁকড়া আছে, এই জন্য সে গর্তে ঢুকলো না। গর্তে ঢুকতে গিয়েও ঢুকলো না। আমি কাঁকড়াটা অত্যন্ত কাছে থেকে দেখাতে পাচ্ছি, খুবই কাঁকড়াটা দৌড়াচ্ছে না, তার মানে এটা চোখের দৃষ্টির পিছনে আছি আমি, এই জন্য কাঁকড়াটা কেন জানি সরছে না। কাঁকড়াটা গর্তে ঢোকার চেষ্টা করছে, গর্তে ঢুকবে না, আবার বেরিয়ে আসলো। এই গর্তে ঢুকবে কি, দেখে ঢুকে কিনা, না এখানেও ঢুকেনি, তার মানে এখানে মনে হয় আরেকটা কাঁকড়া আগে থেকে আছে। এখানে না, এখানে হ্যাঁ, এখানে গর্তটা বড় করার চেষ্টা করতেছে, গর্তটা মানে ওর তুলনায় ছোট, এই যে গর্তটা বড় করতেছে, তার মানে কাঁকড়া গর্ত কাঁকড়া নিজেই করতেছে। এই যে সুন্দর করে বালুগুলো তুলছে, দেখেন কি সুন্দর দৃশ্য। যাক, আমি যেটা জানতাম না সে জেনে গেলাম। কত সুন্দরভাবে দেখেন কাঁকড়া গর্তের মাটিগুলি বালুগুলি তুলে ফেললো, তুলে এই যে আবার বালু তুলতেছে, এই যে আবার তুললো। সত্যি একটা অপূর্ব দৃশ্য দেখে ফেললাম।
বুঝলাম না, কাঁকড়া তো বালু তুললো, আবার বালু তুলছে আবার। আসলে আমি শব্দ না করি, শব্দ করলে মানে ওর সমস্যা হচ্ছে। এই যে ওর রাস্তা হয়ে গেছে, ও মনে হয় আর ফিরে আসবে না। না, আবারও আসলো, আবারও বালু নিয়ে আসলো। কে আবারও বালু বের করবে? না, আর মনে হয় আসবে না, সে ভিতরে চলে গেছে। সুন্দর একটা দৃশ্য দেখলাম, কাঁকড়া কিভাবে গর্ত করে সেই দৃশ্যটা আমি দেখে ফেললাম। এখানে আসলে প্রচুর কাঁকড়া দেখা যাচ্ছে, কাঁকড়ার সংখ্যা অনেক অনেক বেশি। না, আকাশ মেঘলা, সূর্য দেখা যাচ্ছে না। এখন আমি একটা রাউন্ডিং ভিডিও নিব, এই ভিডিওটা এখানেই শেষ করে দিব।